হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্প সহ একাধিক প্রকল্প রয়েছে কৃষকদের জন্য বা আপনাদের জন্য, আপনারা জানেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পেই বড় ঘোষণা করা হয়েছে এবং বলা হলো পুজোর আগেই সবার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে আবারও 5000 রুপিস। ইতিমধ্যেই আপনারা জানেন খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়া হয়েছে, অনেকেই পেয়েছেন আবার অনেকেই পাননি। তো যে সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত খারিফ সিজন 2025-এর পেমেন্ট আসেনি, পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট পেন্ডিং দেখাচ্ছে, তাদের জন্য সুখবর দেওয়া হয়েছে। পাশাপাশি যারা পেয়ে গিয়েছেন তাদের জন্য ধামাকা খবর। কারণ দেখুন, রবি সিজন আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়, একটি হলো খারিফ সিজন আর অপরটি হলো রবি সিজন। তো খারিফের এমনিতেই দেওয়ার কাজ হয়ে গিয়েছে, এবার অনেকে পায়নি, তো সেই জন্য ঘোষণা করা হয়েছে যারা পাননি তাদের জন্য। পাশাপাশি রবি সিজনেরও দেওয়ার কাজ শুরু হতে চলেছে। তো রবি সিজন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাও জানিয়ে দেবো। তো তার আগে বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা বছরে দুইটি কিস্তি পান। একটি হচ্ছে, প্রথমটা হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয়টা হচ্ছে রবি সিজন। তো খারিফ এবং রবি দুই কিস্তি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছে তারা প্রতি বছর পান 2000 2000 4000 রুপিস করে। আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান বছরে দুইটি কিস্তি 5000 5000 10,000 রুপিস করে পান। তো এবার দেখা গিয়েছে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে অনেক ক্ষেত্রেই আগের কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজন এখনও পর্যন্ত অনেক কৃষকেরাই পায়নি। তো যারা পায়নি তাদের জন্য বড় ঘোষণা, পাশাপাশি পেলেও আপনাদের জন্য খুশির খবর, কারণ রবি সিজনের পেমেন্ট কবে দেওয়া হবে তার একটা আভাস বলতে পারেন বা একটা বলতে পারেন সূত্রের খবর এসেছে। চলুন বিস্তারিত জানিয়ে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। অবশ্যই বলবো আপনাদেরকে আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন, তাহলে আপনারা কিন্তু এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি ছাড়লেই সবার আগে আপনারা নোটিফিকেশন আকারে পেতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জানানো হয়েছে কৃষকদের জন্য একাধিক নতুন প্রকল্প রয়েছে। আপনারা জানেন বাংলা শস্য বীমা যোজনা রয়েছে, যেখানে ফসলের ক্ষতিপূরণের জন্য কিন্তু আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষি ভাতা রয়েছে, যেখানে আপনারা কৃষি ভাতার সুবিধা নিতে পারেন। পিএম কিষাণ যোজনা প্রকল্প রয়েছে কৃষকদের জন্য, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রকল্প। তো বুঝতে পারছেন কৃষকদের কিন্তু মানে কৃষকদের যে সমস্ত চাষাবাদের ফসলগুলি সেগুলো কিন্তু কেনা হয় সরকারের তরফ থেকে। তো কৃষকদের কিন্তু অনেকগুলি ফ্যাসিলিটি রয়েছে, কৃষি লোনও রয়েছে পাশাপাশি।
এবার দেখুন, সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হলো কৃষক বন্ধু প্রকল্পের এই যে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি যেটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি, খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই ঢুকবে, সেপ্টেম্বর মাসের মধ্যেই বা তার আগেই ঢুকবে। কারণ দেখুন, খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা হচ্ছে এপ্রিল মাস, অর্থাৎ এপ্রিল মে থেকে শুরু হয় এবং সেপ্টেম্বর মাসের লাস্টের মধ্যে ঢুকে যায়, এটাই হলো সময়সীমা। এবার সময়সীমা শেষ হতে চলেছে, তাই যারা খারিফ সিজন 2025-এর এখনও পর্যন্ত পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শীঘ্রই ঢুকতে চলেছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে রবি সিজনেরও পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, দুই কিস্তি একসঙ্গে অনেকেই পেতে পারে, 5000 5000 10,000, তারপরে 2000 2000 4000 একসঙ্গে ঢুকে যেতে পারে। যারা পাননি তাদের ক্ষেত্রে এমনও কিন্তু সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর আপনারা হয়তো খারিফ সিজন পেয়ে যাবেন। আর রবি সিজনে পেমেন্ট দেওয়ার কাজ এটি শুরু হলে সেপ্টেম্বর মাসের পরের থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। সেতেও আপনারা এক একরের কম জমি থাকলে পাবেন 2000, এক একরের বেশি থাকলে পাবেন 5000 রুপিস করে। দেখুন বন্ধুরা, জানানো হয়েছে কৃষকদের জন্য একাধিক নতুন প্রকল্প রয়েছে। আপনারা জানেন বাংলা শস্য বীমা যোজনা রয়েছে, যেখানে ফসলের ক্ষতিপূরণের জন্য কিন্তু আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষি ভাতা রয়েছে, যেখানে আপনারা কৃষি ভাতার সুবিধা নিতে পারেন। পিএম কিষাণ যোজনা প্রকল্প রয়েছে কৃষকদের জন্য, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি প্রকল্প। তো বুঝতে পারছেন কৃষকদের কিন্তু মানে কৃষকদের যে সমস্ত চাষাবাদের ফসলগুলি সেগুলো কিন্তু কেনা হয় সরকারের তরফ থেকে। তো কৃষকদের কিন্তু অনেকগুলি ফ্যাসিলিটি রয়েছে, কৃষি লোনও রয়েছে পাশাপাশি। এবার দেখুন, সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হলো কৃষক বন্ধু প্রকল্পের এই যেই খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি যেটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি, খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই ঢুকবে, সেপ্টেম্বর মাসের মধ্যেই বা তার আগেই ঢুকবে। কারণ দেখুন, খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা হচ্ছে এপ্রিল মাস, অর্থাৎ এপ্রিল মে থেকে শুরু হয় এবং সেপ্টেম্বর মাসের লাস্টের মধ্যে ঢুকে যায়, এটাই হলো সময়সীমা। এবার সময়সীমা শেষ হতে চলেছে, তাই যারা খারিফ সিজন 2025-এর এখনও পর্যন্ত পেমেন্ট পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শীঘ্রই ঢুকতে চলেছে। অনেক ক্ষেত্রে দেখা যাবে রবি সিজনেরও পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, দুই কিস্তি একসঙ্গে অনেকেই পেতে পারে, 5000 5000 10,000, তারপরে 2000 2000 4000 একসঙ্গে ঢুকে যেতে পারে। যারা পাননি তাদের ক্ষেত্রে এমনও কিন্তু সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আর আপনারা হয়তো খারিফ সিজন পেয়ে যাবেন। আর রবি সিজনে পেমেন্ট দেওয়ার কাজ এটি শুরু হলে সেপ্টেম্বর মাসের পরের থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। সেতেও আপনারা এক একরের কম জমি থাকলে পাবেন 2000, এক একরের বেশি থাকলে পাবেন 5000 রুপিস করে।